রাতে রুটি বা পরোটা করেছেন, বাড়িতে শুধু ভেন্ডি আছে, কি করবেন? চলুন মজাদার ভেন্ডি ফ্রাই করে দেখি। এই ভেন্ডি ফ্রাইটা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখুন তো। এইভাবে ভেন্ডি ভেজে আমি এইভাবে লাল লাল ভেন্ডিগুলো নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে ওইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। তারপরে একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এর সাথে একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাগুলো দিলে কালারটা কিন্তু বেশ সুন্দর চলে আসে। উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। নুনটা কিন্তু আমি এখন দিলাম না, কারণ ভেন্ডিতে এখন থেকেই নুন দিয়ে দিলে অনেকটা জল বেরিয়ে যাবে। অন্যদিকে গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপর বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা অবশ্যই একটু গরম হতে দেব, তবে ভাজাভুজিটা না সর্ষে তেলে না করে সাদা তেলে করাই ভালো, কারণ এখন তো বুঝতেই পারছেন শরীরের আমাদের যা অবস্থা। তো তারপর দিয়ে দিলাম কটা শুকনো লঙ্কা। তবে আপনারা শুকনো লঙ্কাটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিলাম আমি ছোটো চামচের একটুখানি কালো জিরে আর একটুখানি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার তিনটেকে একসাথে একটু কড়াইতে নাড়াচাড়া করে নেব। দিয়েই দেখব যে শুকনো লঙ্কার রঙটা একটু কালচে হয়ে এসছে, তখন মশলা মাখানো ভেন্ডিটা কড়াইয়ের উপর দিয়ে দেব। দিয়ে এবার কি নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে একটু একটু নাড়াচাড়া করে দেখব যে তেলটা যেন ভালো করে পুরো সবজিতে মিশে যায়। এবার আস্তে আস্তে ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে আমি নাড়াচাড়াটা করতে থাকব, যতক্ষণ না ভেন্ডিগুলো পুরোপুরি ভাজা হয়ে যায় এবং লাল লাল হয়ে আসে। যখন দেখব যে ভেন্ডির গাছে প্রায় শুকিয়ে গেছে আর রস রস নেই, তখন আমি নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে আবার এইভাবে সবজিতে ভালো করে নুনটা মাখিয়ে নেব। এতক্ষণে ভেন্ডি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে টমেটো কুচি দিয়ে দেব। ভেন্ডিতে টমেটো কুচি দিলে দেখবেন খেতে বেশ ভালো লাগে। টমেটো কুচিটা দিয়েও এবার আবার কি হালকা হাতে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলে আপনারা উপর থেকে চাইলে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিতে পারেন। কাঁচা পেঁয়াজ দিলেও কিন্তু বেশ টেস্টি লাগে। তো আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, এই মুহূর্তে ভিডিওটা নেই। আমার ভেন্ডি ফ্রাই একদম রেডি।